Room হবে? নাই। রুম হবে?
সিঙ্গেল রুম তো ফাঁকা নেই স্যার।
রুম হবে না? রুম হবে? রুম হবে?
কয়দিনের জন্য?
একা?
সিঙ্গেল?
হ্যাঁ,
সিঙ্গেল হবে।
একলা চার বেড লয়ে কি করবো? রুম হবে?
আজকে আছে।
নন এসি কত করে? আট হাজার। আর মাত্র ছিয়াত্তর কিলো। ভাই যে টানা টানছি আর শরীরে কুলায় না, বুঝছেন? মানে টানতে টানতে শরীর মরিল ব্যথা হয়ে গেছে। এখন কোনো মতে যাই একটা রুম দেখতে হবে, আবার রুম খোঁজা লাগবে, তারপর আল্লাহ জানে রুম পাই কি পাই না। রুম পাইলে তো আলহামদুলিল্লাহ, না পাইলে বাস। ফাইনালি গাইস Cox's Bazar চলে আসছি। এই যে ভিউ, সমুদ্রের ভিউ ভাই, এই ভিউটাই তো সেই, ও জোস একটা ভিউ আসতেছে এইখান থেকে। এটাই হচ্ছে সেই পয়েন্ট যেখানে আসার পর সব কষ্ট দূর হয়ে যায়। এই যে সারা রাত জার্নি করে আইছি, এখন আর কোনো কষ্টই মনে হইতেছে না। হোটেল কই পাই, সব থেকে বড় পেইন হইছে এইটা। দেখি তো এইটা আছে কিনা, থাকার কথা না, বাট তাও এটা চেক করে যাই। তারপরে ভিতর ভিতর খুঁজতে হইব যে কোন জায়গায় হোটেল খালি আছে। দেখি জিজ্ঞেস করে দেখি যে রুম অ্যাভেলেবেল আছে কিনা, না থাকলে তো কিছু করার নাই। আসসালামু আলাইকুম, রুম হবে? হুম, নাই আজকে বাস। রুম কই পাই এখন? এখন রুম খুঁজতে হইব। রুম রুম আছে কি? সিঙ্গেল রুম
সামনে তো গাড়ি সামনে তো
মামা, সিঙ্গেল রুম আছে?
আচ্ছা, আপনি একা একা তো একা কত আইডি কার্ড আছে?
হ্যাঁ হ্যাঁ সব আছে। কীরকম দাম, কীরকম?
আপনি একটু আগে রুমটা দেখেন না, না দেখেন
রুম হবে?
আচ্ছা, কয়জন আছে?
একা?
একজন।
হ্যাঁ।
সিঙ্গেল রুম তো ফাঁকা নেই স্যার আমাদের।
মানে কি রুম ফাঁকা আছে?
আমাদের কানেক্টেড রুম আর ডাবল রুম।
ডাবল রুম কীরকম প্রাইস?
ডাবল রুম বলতে দুটা বেডরুম হবে,
না না মানে কাপল রুম টাইপের ওগুলো নাই?
কাপড় রুম নাই স্যার। আছে
দুইটা বেড, ওটা ওটা প্রাইস কীরকম? ডাবল বেড ওটা প্রাইস কীরকম?
ডাবল রুম পড়বে আপনার আট হাজার পাঁচশো করে।
না তো হিউজ।
কানেক্টেড তো বেডরুম দুইটা, এসি দুইটা, ওয়াশরুম দুইটা, ডাবল ডাবল।
সিঙ্গেল নাই না? এই এইটা হচ্ছে সব থেকে বড় পেইন, যে রুমটা আগে যদি বুক না করে আসি তাহলে এই রুম খোঁজা যে কি পরিমাণ একটা পেইন, এটা ভাই এটা বলার নাই কিছু।
Room হবে সিঙ্গেল মানে বা ডাবল?
অ্যাভেলেবেল নাই স্যার, আমাদের খালি নেই। ডাবল বেড নেওয়া যাবে
ও ডাবল বেড, প্রাইস কীরকম?
এটা সাড়ে চার হাজার টাকা পড়বে।
সাড়ে চার। বা কাপল বেড নেই?
কাপড় বেড নাই স্যার, আমাদের অ্যাভেলেবেল কাপড় বেড।
আমি আসছি একা, এই জন্য ভাবলাম যে কাপল থাকলে।
কটেজ সিস্টেম আর কি, ওখানে কাপড় রুম খালি আছে।
কোথায়
ওইটা আমাদের নতুন কুটুম বাড়িতে, স্ট্রেট ওই ডাইনে দিকে কুটুম বাড়ি দেখবেন।
এটা, কোন দিক থেকে যাব?
হ্যাঁ, কুটুম বাড়িতে ওইটা আমাদের রেস্টুরেন্টের ভিতরেই রুমগুলো।
আচ্ছা আচ্ছা, ওকে
ওগুলো একটু কমের মধ্যে পাবেন।
ওকে, thank you. দেখি একটা বললো ভিতরে কুটুম বাড়ি, না রুম হবে? আচ্ছা, আসসালামু আলাইকুম, রুম হবে?
কয়জনের জন্য?
একা?
সিঙ্গেল?
হ্যাঁ, বা কাপল?
সিঙ্গেল হবে কাপল আছে, সিঙ্গেল থাকতে হবে। কাপল
হ্যাঁ, মানে কাপল কীরকম খরচ?
কাপলটা সেটা আমাদের যেটা আছে, আমাদের একটাই কাপল রুম আছে, সেটা ছয় হাজার টাকা আসবে স্যার।
আচ্ছা,
সিঙ্গেল এটা বেশি জি স্যার।
তো অনেক বেশি। আচ্ছা, thank you. বাইরে ভাই, Cox's Bazar ভাই ব্রাদার কেউ নাই আমার? একটা রুম দে না ভাই। একা? কাপল? কাপল নাই? কাপল একলা চার বেড লয়ে কি করবো? রুম হবে?
আজকে
কাপল সিঙ্গেল কোনোটাই নেই? সিঙ্গেল রুম হবে?
না স্যার,
এসি কোনটা হবে?
নন এসি হবে।
এসি কোনোটা নাই?
না,
শালার বেটা, নন এসি কত করে?
নন এসি ডাবল বেড দেওয়া যাবে। কয়দিন থাকবেন আপনি?
আজকে এবং কালকে। আজকে এবং কালকে, হ্যাঁ দুই দিন।
দুদিন দেওয়া যাবে। দুদিন আট হাজার টাকা যাবে।
আট হাজার।
চার হাজার।
নন এসি চার হাজার করে। বাবারে, কক্সে কি ফাইসে গেলাম? হ্যাঁ একা। আমি তাহলে একটু চা খেয়ে আসি, সারা রাত জার্নি করে আসছি তো। তাহলে রুমটা রাখেন, আবার অন্য কাউকে দিয়েন না। আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা আমি তাহলে বাইকটা এখান থেকে, আমি একটু চা খেয়ে আসি। ওকে, তো একটা রুম পাইলাম, যাক বাজেট অনেক বেশি বাট কিছু করার নাই, রুম নাই অত্র Cox's Bazar এ কোথাও রুম নাই, কিছু করার নাই ব্রো। হ্যাঁ ধরতে হবে না, চলেন চলেন।
এই রুমটা নিলাম আমি হচ্ছে, এই রুমটার প্রাইস ভাই মানে এমন টাইমে আইছি, এই রুমের প্রাইস নিচ্ছে সাড়ে তিন হাজার টাকা পার ডে। সো কিছু বলার ভাষা নাই, আমি আমি ফকিন্নি হয়ে গেছি গাইস, আমি ফকিন্নি হয়ে গেছি একটা রুম নিতে যাইয়া। আর রুমের সাথে হচ্ছে এগুলো দিছে, এগুলোর খরচ দিতে হইবে। এটা একশো আশি টাকা, এটা তিনশো টাকা, কি বিয়ার টিয়ার দিছে নেই আবার। তো যাই হোক, আর এখানে চাটা দিছে আবি যাবি। তো চলেন একটু বাহিরের ভিউটা দেখি তো, কারণ হচ্ছে এইখান থেকে আমি পাহাড় দেখতে পারবো, সমুদ্র না। এখান থেকে হচ্ছে এই যে পাহাড়, পাহাড়টা দেখা যাবে, সমুদ্র দেখা যাবে না, কারণ এটা পিছন সাইড। এই পাশে মনে হয় সমুদ্র, যাই হোক হয়তো বা হ্যাঁ এই পাশে সমুদ্র, এই বিল্ডিংটা না থাকলে সমুদ্র দেখা যেত। সো এখন আগে ফ্রেশ হই, কারণ হচ্ছে ব্রেকফাস্টের টাইম হচ্ছে দশটা পর্যন্ত, অলরেডি সাড়ে নটা বাজে গেছে। ব্রেকফাস্টটা সেরে আসি, তারপর আপনাদের সাথে আবার আলাপ আলোচনা হবে। সো আপাতত ফ্রেশ হই, তারপর দেখা হবে গাইস।